যা খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায়ে ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর তো চেঁচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবৎ আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক ফল দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রনায়। সুশীল সবাই ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যতুগৃহে কারেননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন কারছে নারীর আব্রুকেও স্তব্ধ জীবের চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মুঠে ভোটকে বল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সভায় বিকর্ণ